মিউচুয়াল ফান্ডে তো এসআইপি করেছি, কিন্তু এখনও জানি না মিউচুয়াল ফান্ড জিনিসটা কি, এটা কি সরকারি না বেসরকারি না অন্য কোনো কিছু। মিউচুয়াল ফান্ড হলো একটা trust. Under SEBI regulation mutual fund in India are established as trust. আর এই ট্রাস্টের আন্ডারে সমস্ত এএমসিগুলো আসতে পারে, সরকারি হোক বা বেসরকারি, যাদের পঞ্চাশ কোটি টাকার ওপর অ্যাসেট ভ্যালু থাকবে এবং মার্কেটে যাদের বিশেষ কোনো করাপশান থাকবে না, তারাই একমাত্র মিউচুয়াল ফান্ডের নিয়ন্ত্রণাধীনে আসতে পারে। আবার এই মিউচুয়াল ফান্ডকে নিয়ন্ত্রণ করে সেবি। আর যেহেতু মানিটারি ব্যাপার, সেই জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তো থাকবেই। তবুও মনে একটা প্রশ্ন থাকে, বুঝলাম যে এটা একটা ট্রাস্ট, এখান থেকে টাকা কোনো রকমভাবে নষ্ট হওয়ার ভয় তো নেই? তাহলে আপনাদের দেখতে হবে স্ট্রাকচার অফ মিউচুয়াল ফান্ড। প্রথমে স্পন্সর ডাকা হয়, স্পন্সর ডাকে ট্রাস্টিকে। এই ট্রাস্টির মেন অবজেক্ট হলো approval of SEBI to protect the interest of investor. ইনভেস্টারের সমস্ত স্বার্থ রক্ষার দায়িত্ব হলো এই ট্রাস্টির। এই ট্রাস্টি আবার অ্যাপয়েন্ট করে কাস্টোডিয়ানকে। এই কাস্টোডিয়ানের কাজ হলো holding and safeguarding the securities which is owned within a mutual fund. মানে অনেক বেশি লোক মিউচুয়াল ফান্ডে অনেক টাকা রাখে, তার ফলে টোটাল অ্যামাউন্ট অফ ফান্ড অনেক বেশি হয়। আর এই যে total holdings that is invested by investor, মানে ইনভেস্টাররা যে টাকা জমা রেখেছে এর সেফগার্ড রাখার জিম্মাদারি হলো এই কাস্টোডিয়ানের। এই কাস্টোডিয়ানকে আবার সেবি রেজিস্ট্রেশন করাতে হয়। কাস্টোডিয়ান এখানে থার্ড পার্টি হিসেবে কাজ করে, যাতে নিরপেক্ষভাবে কাজটা করতে পারে। কারণ ইনভেস্টারের যে ইনভেস্টমেন্ট সেটাকে সুরক্ষিত রাখা, যাতে কোনো ফ্রড না হয়, ইনভেস্টারের হোল্ডিংসের সম্পূর্ণ সুরক্ষা দেওয়ার জিম্মাদারি হলো এই কাস্টোডিয়ানের। ট্রাস্টি আরও একজনকে অ্যাপয়েন্ট করে, সেটা হলো স্কিম অডিটর। এইবার স্পন্সর আর ট্রাস্টি দুজন মিলে অ্যাপয়েন্ট করে কাকে না A M C, A M C asset management company, যেমন H D F C mutual fund, S B I mutual fund, Tata mutual fund ইত্যাদি।